আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আল ইসহাক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আল ইসহাক একাডেমি কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী হাতের লেখার প্রশিক্ষণ। এবারের সফর ঢাকা টু সিরাজগঞ্জ। প্রশিক্ষক হিসাবে যারা আছেন সাকিব শেখ, ফাহিম, মাওলানা আকবর আলী, মুস্তাকিম, রফিকুল ইসলাম মাদানী, আবদুল্লাহ মাহদি, হুসাইন আহমদ, মাওলানা গোলাম রাব্বি ও মাওলানা আল আমিন সাহেব। এবং মূল প্রশিক্ষক হিসাবে আছেন হজরতুল আল্লাহ মুফতি মুজিবুল্লাহ ইসহাকি দামাত বারকাতুহু। নারায়ণগঞ্জ থেকে সকাল সকাল আমরা বড় একটি মাইক্রোতে করে সিরাজগঞ্জ তামাই কবরস্থান বড় মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। নতুন করে আমাদের আরও দুইজন সাথী যুক্ত হয়েছেন, মাওলানা মুদ্দাসসির এবং মাওলানা ইমরান সাহেব।
যুগে যুগে যত ভ্রান্তি অসার ফিতনার আগমন, বুকের রক্তে করিবারে
সফর সঙ্গী হিসেবে আমি মোহাম্মদ ওমায়েরও ছিলাম সাথে, এবং চেষ্টা করেছি পুরো সফরটাকে একটু ভিডিওতে ধারণ করে সুন্দর একটি রূপদানের জন্য। কিন্তু যতটুকু হয়েছে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমরা ইলমে নববীর নুরানি সে আভা, উলামা তলাবা, উলামা তলাবা, আমরা ইলমে নববীর নুরানি সে আভা।
রক্ত চক্ষু নগ্ন থাবায় পাইনি কখনো ভয়,
সদা সিনা টান করে ও চুষির ছিনিয়ে আনি জয়। রক্ত চক্ষু নগ্ন থাবায় পাইনি
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম যমুনা সেতুতে। যমুনা সেতুতে টোল দেওয়া হচ্ছে। আমরা যমুনা সেতু পার হব এবং যমুনা সেতু আমাদের আল ইসহাক একাডেমির এই সদস্যদের দ্বিতীয়বারের মতো আবার সেই যমুনা সেতুর উপর দিয়ে আবার চলাচল। আর এবং আমাদের সিরাজগঞ্জে এর আগেও একটা প্রোগ্রাম ছিল, সিরাজগঞ্জ রওহা মাদ্রাসা, এবং এবারের আয়োজন সিরাজগঞ্জ তামাই কবরস্থান বড় মাদ্রাসা। অবশেষে এই লম্বা পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম তামাই কবরস্থান বড় মাদ্রাসার সামনে।
আমরা ইলমে নববীর নুরানি সে আভা।
কেউ যদি চায় মুছে দিতে খুব ইতিহাস থেকে নাম,
তবুও আমরা পিছপা হই না দিতে হক পয়গাম। কেউ যদি চায় মুছে দিতে খুব ইতিহাস থেকে নাম, তবুও আমরা পিছপা হই না দিতে হক পয়গাম। আমরা শিক্ষা শান্তির প্রতি করে যায় আহ্বান, দেখো তাহজিব আর তামাদ্দুনে আমাদের অবদান। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
আলেম না রহে তো দুনিয়া और ना रहे आसमां,
আমাদের প্রশিক্ষণের নিয়ম অনুযায়ী দ্বিতীয় দিনের মধ্যে যারা আমাদের দেওয়া বই সুন্দর করে ধীরস্থিরতার সাথে মানে সুন্দর করে লিখতে পারে তাদেরকে পুরস্কৃত করা হয়। তো সেই ধারাবাহিকতায় এই ছাত্রদেরকে পুরস্কৃত করা হচ্ছে। পুরস্কার দিচ্ছেন মুফতি মুজিবুল্লাহ ইসহাকি দামাত বারকাতুহুম এবং ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে হুজুরের হাত থেকে পুরস্কার গ্রহণ করছে।
इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम,
देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शहकार निराला है। इस लश्कर के जाबाजों से, इस लश्कर के
3 দিন ব্যাপী হাতের লেখা প্রশিক্ষণের আজ তৃতীয় দিন। তৃতীয় দিনে সাধারণত আমাদের একাডেমির নিয়ম অনুযায়ী আমরা পরীক্ষা নিয়ে থাকি, কার কেমন ফায়দা হয়েছে, উপকার হয়েছে, সেগুলো যাচাই বাছাই করার জন্য এই পরীক্ষাটা নেওয়া। তো আলহামদুলিল্লাহ সব ছাত্রকে একত্রিত করে সবার হাতে হাতে একটি করে পেজ দেওয়া হয়েছে। তারা সেই সাদা পেজে যে কোনো জায়গা থেকে বা যে কোনো বই থেকে যে যেই লেখা শিখেছে সেই লেখাটুকু মানে নিজে নিজে লেখার চেষ্টা করছে যেরকমভাবে শিখেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের তামাই মাদ্রাসার প্রশিক্ষণ 3 দিন ব্যাপী এটা শেষ হলো এবং আমরা সবখানেই সব জায়গা থেকে সব সময় ভালো একটি মন্তব্য পেয়েছি। সবার হাতের লেখা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন কেমন হলো এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আর ইনশাল্লাহ আমরা সামনে থেকে আর ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
कश्मीरी शाह अनवर।